النار وقنا عذاب القبر وقنا عذاب الحشر وقنا عذاب الفلسنات وقنا عذاب اليوم القيامة إن الله على كل شيء قدير। مولاي كريم গভীর রাত আয় আল্লাহ হযরত শাহ সুফি মৌলভী আবুল খায়ের নকশবন্দি রহমতুল্লাহি আলাইহির বার্ষিক ওরস শরীফ উপলক্ষে ঈদে মিলাদুন নবী মাহফিল। আয় আল্লাহ, এই মাহফিল থেকে আপনার দরবারে গুনার দুটি হাত তুলে দিয়েছি। আল্লাহ যা কিছু ইন্তজাম হয়েছে সমস্ত কিছু আপনার দরবারে কবুল করে নিন। আই মুনিব, আয় আল্লাহ, আজকের এই হাদিয়াতান তোহফা তোমার নবীর নূরানি আকদাসের মধ্যে পৌঁছে দিন। আয় আল্লাহ, বিশেষ করে যার স্মরণে আজকের এই মাহফিল, আল্লাহ হযরত শাহ সুফি মৌলভী আবুল খায়ের নকশবন্দি রহমতুল্লাহ আলাইহির দরবারের মধ্যে পৌঁছে দিন। আয় আল্লাহ, আমিন আমিন করছে, কারো মা নাই, কারো বাবা নাই রে মাবুদ, আর কারো আব্বা আম্মা আল্লাহ দুনিয়া থেকে বিদায় হয়ে অন্ধকার গোরস্থানের মধ্যে আল্লাহ দাফন হয়েছেন। আল্লাহ তাদের নামে নামে কবরে কবরে সওয়াবগুলো পৌঁছায় দাও। আমাদের বাবার দিক দিয়ে, মায়ের দিক দিয়ে যত আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, হকদার, রিশতাদার, ভাই বোন, স্ত্রী পুত্র, সন্তান সন্ততি, আল্লাহ কলিজা টুকরা উস্তাদ গ্রামী যারা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন সবার নামে নামে সওয়াব পৌঁছায় দাও। আল্লাহ যারা হায়াতে আছেন অসুস্থ, আল্লাহ তাদেরকে শিফায়ে আজলা কামেলা নসিব করে দাও। আল্লাহ বিশেষ করে মিয়াজির বাড়ি একতা সংগঠনের ব্যবস্থাপনায় আজকের এই মাহফিলে যারা শরীক শামিল হয়েছেন সবার শিরকত গুলাকে নাজাতের ওসিলা বানিয়ে দাও। আয় আল্লাহ, আজকের এই মাহফিলের যার সাথে যারা সম্পৃক্ত, আল্লাহ সবাইকে তোমার নবীর সুন্নত মোতাবেক নিজের জীবন গড়ে তোলার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, আমাদের সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও। আয় আল্লাহ, দ্বীনের উপর ইস্তেকামত থাকার তৌফিক দান করে দাও। আয় আল্লাহ, যতদিন আসমান আর জমিন থাকবে এই মাহফিলকে দায়েম আর কায়েম রাখার তৌফিক দান করে দাও। আল্লাহ আমাদের রুজি রোজগারের মধ্যে বরকত দান করে দাও। আল্লাহ আমার সাথে মুরব্বীরা হাত তুলেছেন, অনেকে অসুস্থ, আল্লাহ তাদেরকে শেফায়ে আজেলা কামেলা নসিব করে দাও। আয় আল্লাহ, ব্যবসায়ী হাত তুলেছেন, ব্যবসার মধ্যে তরক্কি দান করে দাও। চাকরিজীবী হাত তুলেছেন, চাকরির মধ্যে প্রমোশন দান করে দাও। বেকার বেরোজগার হাত তুলেছে, রোজগারে মিলিয়ে দাও। অভাবে হাত তুলেছে, মোচন করার তৌফিক দান করে দাও। ঋণগ্রস্ত হাত তুলেছে, পরিশোধ করার তৌফিক দান করে দাও। অভাবে হাত তুলেছে, অভাব মোচন করার তৌফিক দান করে দাও। আল্লাহ লেখাপড়ার মধ্যে ভাইয়েরা আছেন, বোনেরা আছেন, আল্লাহ অনেকে পরীক্ষার মধ্যে অংশগ্রহণ করেছেন, তাদেরকে ধ্যান ধারণার বাইরে কামিয়াবি নসিব করে দাও। আয় আল্লাহ, জীবনে একবার হলেও সোনার মদিনার জিয়ারত নসিব করে দাও, হজ্জ বাইতুল্লাহ নসিব করে দাও। আয় আল্লাহ, আমাদের এই স্বাধীন সোনার বাংলাদেশে তোমার খাস রহমত নাজিল করে দাও। আল্লাহ, হিংসুকের হিংসা থেকে, বদমাশের বদমাশি থেকে, শয়তানের শয়তানি থেকে, জালেমের জুলুম থেকে, ডাকাতের ডাকাতি থেকে, বাতিলের বুতলান থেকে আমাদের জান মাল ইমান আকীদাকে আপনার কুদরতের হাতে হিফাজত করে নাও। আল্লাহ, মুরব্বীরা হাত তুলেছে, যুবক বাবারা হাত তুলেছে, ভাইয়েরা হাত তুলেছে, আল্লাহ পর্দার অন্তরালে মা বোন হাত তুলেছে। আল্লাহ কার অন্তরে কি আশা, কি আরজু, কি তামান্না তুমি বেহতর জানো, সবার দিলের নেক মাকাসদ গুলো পূরণ করে দাও। আল্লাহ, যারা দেশ থেকে দেশান্তরে পাড়ি জমিয়ে আজকের এই মাহফিলের জন্য শরীক শামিল হয়েছে, আল্লাহ সবার শিরকত গুলাকে নাজাতের ওসিলা বানিয়ে দাও। किसी चीज की कमी है मौला तेरी गली में, दुनिया तेरी गली में, उक़बा तेरी गली में, मौत हयात मेरी आका दोनों तेरे लिए हैं, मरना तेरी गली में, जीना तेरी गली में। रब्बि रहमहुमा कमा रब्बयानी। वसल्लल्लाहु तआला अला खैरि खल्किही व नूर अर्शिही सय्यिदना मौलाना मुहम्मदिन व अला आलिहि व अस्हाबिही अजमाइन। इंदल मौत अफदलुज़ ज़िक्र शहादतु ला इलाहा इल्लल्लाहु मुहम्मदुर रसूलुल्लाह। अस्सलामु अलैकुम।
Mawa T V B D Islami video, Islami video.